Good afternoon, friends and followers. Moin Chowdhury বলছি। We just started the streaming. Good afternoon, friends and followers. Moin Chowdhury America থেকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা আগে হেডলাইন দিয়ে দিয়েছি, এটা হচ্ছে 221g refusal. আমেরিকার ইমিগ্রেশন ভিসা যে রিফিউজ হচ্ছে এখন, এটা নিয়ে কথা বলবো, ভিসা দিচ্ছে না। এবং একটা বিষয় নিয়ে কথা বলবো, আমেরিকাতে টর্ট হচ্ছে ক্ষতিপূরণ মামলা কিভাবে হয় এবং আমরা কিভাবে মিলিয়নস অফ ডলার ক্ষতিপূরণ আদায় করে দিয়ে থাকি। প্রথমত গুরুত্বপূর্ণ হচ্ছে, আমি আগেই বলছি আপনাদেরকে, আমি Moin Chowdhury, attorney at law, admitted in the Supreme Court of the United States of America and state of Michigan. So প্রশ্ন হচ্ছে, অনেকে কান্নাকাটি শুরু করছে এখন যাদের ভিসা এমবাসি থেকে রিফিউজ হচ্ছে। রিফিউজটা 221g, আমি সেকশন রেখেছি 221g। Refusal মানে কিন্তু, রিফিউজ হওয়া মানে কিন্তু ডিনাইল না। এই বিষয়টা আপনাদেরকে আশ্বস্ত করতে চাচ্ছি। Section 221g like George of Immigration and Nationality Act INA স্পষ্ট বলা আছে যে আমেরিকার যদি কেউ ভিসা ইন্টারভিউর জন্য যায় এবং এই ভিসাটা কিন্তু যদি রিফিউজ করা হয়, রিফিউজ কিন্তু পার্মানেন্ট ডিনায়াল না। পার্মানেন্ট ডিনায়াল হয় যদি কারো হয়, এটা হবে 212A, 212A। আর যদি টেম্পোরারি হয়, রিফিউজাল হচ্ছে INA 221G like George, 221G like George. তো 221g হচ্ছে, যদি বাংলায় বলতে চাই, হোল্ড মানে এটা আপনারটা স্থগিত করা আছে, পজ। আমরা যেমন দেখছি আমাদের গত সপ্তাহ থেকে যে ভিসা পজ আছে January 21st, 2026 থেকে, ওইটারই একটা সেকশন, ইমিগ্রেশন সেকশনের ভার্সন হচ্ছে 221g। অনেক কারণে 221g হতে পারে। জি লাইক জর্জ, অনেকে বলে জর্জ, অনেকে বলে goat, G like goat. So অনেক কারণে 221g section হতে পারে। হয়তো অফিসারের আপনার যদি অ্যাপ্লিকেশনটা ইনকমপ্লিট থাকে, এটা একটা কারণ হতে পারে। কোনো সময় দেখা যায় মোর ডকুমেন্ট প্রয়োজন, এটা একটা কারণ হতে পারে। অথবা কখনো দেখা যায় অ্যাডিশনাল অ্যাডমিনিস্ট্রেটিভ অথবা সিকিউরিটি প্রসেসিং। অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং বলতে আপনারা যে জিনিসটা বুঝতে পারেন, যারা আপনাদেরকে স্পন্সর করেছে তাদের রেকর্ড দেখবে, তাদের তথ্য যাচাই করবে, আপনাদের কোন মিথ্যা তথ্য দিয়েছেন কি না, আমেরিকার কোনো ডকুমেন্টে, ওইটা দেখবে। আমাকে একটা সেকেন্ড সময় দেবে, আমি জাস্ট এটাকে শেয়ার করে নিচ্ছি আপনাদের সুবিধা, যারা আমেরিকা যারা থাকেন। আমি এই কারণে করছি কারণ আপনারা যখন আমাদের কাছে আসেন, আপনাদের লাভ ওয়ান্স যারা আমেরিকা যারা থাকে তারাও খুবই শঙ্কিত এবং খুবই কান্নাকাটি করছে। আজকে একজন ফোন করে কান্নাকাটি করলো, তো আমরা বাধ্য হয়ে কথা বলতে হয়, কারণ যেহেতু একটা একই দেশের লোক আমরা। কিন্তু অন্যান্য অ্যাটর্নিরা কিন্তু আপনার কান্নাকাটি শুনবে না। যেহেতু আমি বাংলাদেশ থেকে আসছি আর ফোনটা আমি ধরি, আমার নিজের ফোন আমি সবসময় পিক আপ করি, টেক্সট করি 24/7। যে কোনো অ্যাক্সিডেন্ট কেস হলে আমাকে রাইট ওয়ে পাবেন, যেটা অন্য জায়গায় হয়তো আপনারা ফোন করে মেসেজ দিতে হবে, অনেক কথা বলতে হবে, তারপরে get to the main person. আমার ফোনটা আমি নিজেই সবসময় চেষ্টা করি পিক আপ করার, কারণ জনগণের স্বার্থে। কিন্তু আমি প্রশ্ন একসাথে ছোটখাটো হলে টেক্সট করবেন, আর অ্যাপয়েন্টমেন্ট করার জন্য আমাকে আপনারা ডেফিনেটলি রিচ করতে পারবেন। টেক্সটের মাধ্যমে রিচ করা সবচেয়ে বেস্ট, এবং আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো, টেক্সটে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি টেক্সটে। এখন তো মডার্ন যুগ, সবকিছুই টেক্সটে চলে। সো আমরা এই আমেরিকাতে যে কোনো একটা স্টেটে বসে আমরা 50 স্টেটের আমরা কাজগুলো করতে পারি। এখানে কোনো ধরনের বাধা নাই, আইনগত কোনো ধরনের বিপত্তি নেই। আমরা 50 স্টেটেই ইমিগ্রেশন কেস করতে পারি। কিন্তু স্টেট কেস, যেমন accident cases, medical malpractice, criminal case, প্রত্যেকটা স্টেটে আমাদের কিন্তু অভিজ্ঞ অ্যাটর্নি আপনাদের সেবায় নিয়োজিত। যেহেতু আমি একটা স্টেটের অ্যাটর্নি, আমি সব স্টেটে আমার কোঅপারেশন আছে। যেমন এখানে আমাদের সাথে কাজ করে বাফালোতে থমাস আছে, এখানে বা তারপরে ফ্রিডম্যান আছে, এখানে নিউ ইয়র্কে ফ্রিডম্যান আছে, মার্ক আছে, অ্যালেক্স আছে, মাইকেল আছে, আমরা অনেক একসাথে কাজ করি। মিশিগানে জন চার্টার আছে, জুডি লিপটন আছে, পেনসিলভেনিয়াতে আছে ডেভিড স্টার্নবার্গ, আমাদের কানেকটিকাটে আছে আমাদের পার্টনার আছে জন কেনেডি। সো সবার সাথে আমরা কাজ করি। নামগুলোর জন্য বললাম কেন, আমরা অনেকেই ভাবে আমরা হয়তো নিজেরা সবাই সবকিছু করা সম্ভব হয় না, কিন্তু আমাদের পার্টনাররা আপনাদের সেবা দিতে প্রস্তুত। We are just one phone call, একটা কল করলে আপনারা আমাকে পেতে পারেন, অথবা আমি দুনিয়ার যেখানে থাকি না কেন I can be reached by text. Text করলে আমাকে পাবেনই, আমি রেসপন্স করব। কিন্তু কোনো কনসালটেশন করতে গেলে we have to follow the process, এটা আপনাদের বুঝতে হবে। আর যখনই কারো অন্য কোনো লয়ার থাকে, ধরেন কেস পেন্ডিং, তাদের কোর্টের লয়ার আছে, এখানে আমি যদি এই লয়ারের বিপক্ষে কথা বলি, আমি পক্ষে বিপক্ষে বলতে চাই না, কেস নিয়ে কথা বললে you should consult with us properly. কারণ হঠাৎ করে যদি ফোন করে বলেন স্যার একটা আমার লয়ার অমুক, তার সে পারছে না, আমি কথা বলি, no, I can not do this. This is very important. আমি সেম ভাবে আপনাদেরকে আমেরিকার সিস্টেমটার সাথে পরিচিত করতে চাচ্ছি, শুধু আমার দরকার না, আপনাদের প্রয়োজনে। এবং যারা এখানে আসবেন, আমি চাই আপনারা একটু একটু স্মার্ট হয়ে আসেন। বর্তমান সময়ে সবকিছু নির্ভর করে আপনাদের ছেলেমেয়েরা কিন্তু অনেক স্মার্ট, যারা একটু মধ্যবয়স্ক তাদের ছেলেমেয়েরা কিন্তু সবকিছু বুঝে, তাদের সাথে একটু ফ্রেন্ডলি থাকলে তারা আপনাদের কাছে বুঝাতে পারবে। So back to the normal, back to the topics. 221g যে কারণে প্রথমে বললাম, এটা হতে পারে মোর ডকুমেন্ট প্রয়োজন, হতে পারে আপনার প্রসেস ইনকমপ্লিট আছে, হতে পারে আপনার সিকিউরিটি রিজন। এই ক্ষেত্রে আপনারা কান্নাকাটি করবেন না, ভিসা না হওয়া মানে ভিসা বাতিল হয় না। আমরা অ্যাটর্নি হিসেবে করতে পারি আপনার যে প্রসেসটা অ্যাক্টিভ রাখার জন্য আমরা যা করতে পারি, নোটিশ পাঠাতে পারি ইউএস এম্বাসিতে। আমরা প্রপারলি আগে যদি অ্যাটর্নি আপনার না থেকে থাকে, অ্যাটর্নি হচ্ছে অ্যাটর্নি অ্যাট ল। অ্যাটর্নি মানে আপনি যখন দেখা যায় একটা ফর্ম দেয় যে অ্যাটর্নিকে পাওয়ার অফ অ্যাটর্নি বা some attorney, power of attorney কিন্তু অ্যাটর্নি না, অ্যাটর্নি হচ্ছে অ্যাটর্নি অ্যাট ল, যাদের নামের সাথে অ্যাটর্নি অ্যাট ল লেখা থাকে, বা আগে আমরা লিখি যেটা অ্যাটর্নি অ্যাট ল যদি হয়, তারা আপনাকে G-28 ওকালতনামা দিয়ে আমরা এই প্রসেসটা কন্টিনিউ করতে পারবো। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সময়ে প্রথম যেমন বললাম যে ভিসা হোল্ড আছে, এটা 100% ডিনায়াল না। আবার সেম ভাবে আমাদের কাছে কোনো লয়ার আপনাকে 100% গ্যারান্টি দিতে পারবেন না আপনার ভিসাটা হবেই। সো অনেক কিছু উপর ডিপেন্ড করে। পাবলিক চার্জ আপনারা অলরেডি জেনে গেছেন যে তাদের আজকে একটা ইন্টারভিউ, দুইটা ইন্টারভিউতে গেলাম, একটা সিটিজেনশিপ টেস্ট আর একটা হচ্ছে I-485B এর মাধ্যমে green card. This is beauty of this country, যে আপনারা ইমিগ্রেশন প্রসেসটা খুবই সহজ করে রাখা হয়েছে, কিন্তু অনেক এটা কমপ্লিকেটেড করেছে, কারণ ভুল তথ্য দিয়ে ভুল তথ্য ফাইল করেছে বা ভুল কিছু করেছে, মিথ্যা তথ্য, এই জন্য কমপ্লিকেটেড হয়ে গেছে। বর্তমানে এই সিস্টেমটা is broken. আমি সবসময় বলি আমেরিকার ইমিগ্রেশন সিস্টেম বর্তমানে ব্রোকেন, কিন্তু এটা ফিক্স করার জন্য সরকার চেষ্টা করলে এটা দুই পক্ষ মিলেই করতে হবে, ডেমোক্রেট রিপাবলিকান একই প্ল্যাটফর্মে এসে এটাকে আমরা চাইলেই ফিক্স করতে পারি। কিন্তু সদিচ্ছার অভাব আছে, বিভিন্ন সময় দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন সব পলিটিশিয়ানরা একরকম যে দেশকে ভালোবাসে এরকম না, ভালো মন্দ মিলিয়ে আছে। সো আমরা অলরেডি হওয়ার চেষ্টা হবে। সো যে মিসিং ডকুমেন্টের মধ্যে কি কি থাকতে পারে, 221G immigration nationality অ্যাক্টের মিসিং ডকুমেন্ট থাকতে পারে, পুলিশ রিপোর্ট মিসিং থাকতে পারে, আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট মিসিং থাকতে পারে, যেমন আপনি হয়তো ট্যাক্স ফাইল করেছেন গত বছরের, এই বছরের ট্যাক্স ফাইল চায় বলতে পারে যে এই বছরের ট্যাক্সটা দেখতে চায় তারা আসলে তাদের ইনকামটা এই বছরে কত, প্রেডিক্টেড ইনকাম কত বা কত হবে এটা দেখতে পারে। এমপ্লয়মেন্ট বা এডুকেশন হয়তো আপনারা প্রপারলি দেন নাই, অথবা ইমিগ্রেশন এটা তদন্ত করছে, হয়তো প্রপারলি দিয়েছেন অথবা তদন্ত করছে, এটাকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং বলা যেতে পারে, যে মিসিং ডকুমেন্ট বলা যেতে পারে। অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং কি কি হতে পারে? অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং হতে পারে সিকিউরিটি এবং ব্যাকগ্রাউন্ড চেক, যে আপনাকে স্পন্সর করেছে তার ব্যাকগ্রাউন্ড চেক, যে আপনার তথ্য দিয়েছে এবং তার সিকিউরিটি সেও দেশে হার্মফুল, এবং আপনাদেরও যে আসবে তার সিকিউরিটি ক্লিয়ারেন্সের ব্যাপারটা থাকতে পারে। নেম চেক একটা বিগ ফ্যাক্টর। আমাদের দেশে বিদেশে যারা মুসলমান বা অন্য দেশে আছে অনেক নাম আছে, খুবই কমন নাম, খুবই কমন নাম হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে একই নামে এবং আমাদের দেশের সাউথ এশিয়ান কান্ট্রিগুলোর অনেকেরই ডেট অফ বার্থ হচ্ছে একই ডেটে। মনে করেন মোহাম্মদ রহমান যদি দেয়, হাজার হাজার লোক নাম চলে আসবে। জানুয়ারি 1st কোনো একটা, যে কোনো একটা ইয়ার আপনারা ধরেন, জানুয়ারি 1st 1999 একটা ইয়ার ধরেন, মোহাম্মদ রহমান পেশ করলে কয়েক হাজার লোকের নাম চলে আসবে। সো এক্ষেত্রে যদি এরকম কোনো ইনফরমেশন পাওয়া যায়, মিসলিডিং ইনফরমেশন বা কোনো ফ্রডুলেন্ট ইনফরমেশন পাওয়া যায়, তখন তারা একটু সময় নিয়ে চেক করবেন। এমপ্লয়মেন্ট ভেরিফিকেশন, আপনারা যারা দেশে আছেন বা আমেরিকা যারা থাকেন কি তথ্য দিয়েছেন, that is good, more important. এবং টেকনোলজি সেন্সিটিভ ফিল্ড রিভিউ, যেটা আপনারা কোনো এমন কিছু করেছেন সোশ্যাল মিডিয়া থেকে ধরা এবং কোনো ফিল্ডে সেন্সিটিভ কিছু আপনারা করেন যেটা আপনারা হয়তো বুঝেন নাই বা কোনো জায়গায় স্টাক হয়ে গেছেন। আর কোনো কিছু বিষয়, আরো কিছু বিষয় থাকতে পারে যেটা হচ্ছে সুপারভাইজার বা ওয়াশিংটন রিভিউ। ওয়াশিংটন থেকে যদি কমপ্লেক্স কোনো হিস্ট্রি থাকে, আপনার ইমিগ্রেশন হিস্ট্রি থাকে, that is more important to know. এবং যদি আপনি আমেরিকায় কোনো সময় থেকে থাকেন, যেহেতু আমেরিকায় হয়তো আপনারা কেউ আসেছিলেন আগে, তার জন্য বর্তমানে অ্যাপ্লাই করা হয়েছে, বাংলাদেশ থেকে আপনি ভিসা নিয়ে আসবেন, আপনি যদি ওভার স্টেজ করে থাকেন অথবা কোনো কেস আপনার কোর্টে রিমুভাল হয়েছিল, ওইটাও একটা ব্যাপার। আবার আপনি তৃতীয় কোনো দেশের নাগরিক হয়ে থাকলে ওইটাও আপনার ইয়াতে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং ছাড়া সিকিউরিটি ক্লিয়ারেন্সে চলে আসতে পারে। সো অনেক ব্যাপারগুলা দেখতে হবে। আমি কিছু প্রশ্ন নেব, আগে কথাগুলো বলে নিচ্ছি, তারপরে এটা কতদিন লাগতে পারে প্রশ্ন অনেকেই করেন যে স্যার একটু যদি বলেন কতদিন লাগে। আমরা যারা বলছি বিং এন অ্যাটর্নি এট ল, আমরা আপনার পক্ষে যে রিপ্রেজেন্টেশন দিয়ে আমরা কাজ করতে পারবো, কিন্তু আদৌ 100% হবে কিনা কেউ আপনাকে গ্যারান্টি দিলে আমার কাছে প্রশ্ন টেক্সট করবেন কে আপনাকে 100% গ্যারান্টি দিয়েছে। 100% গ্যারান্টি তখনই দেওয়া যায় যদি আমার এই প্রস্তাব ওঠার পরে আমরা বুঝতে পারবো যে কার সমস্যা কি, কিন্তু রাইট ওয়ে যে আপনি কি তথ্য দিয়েছেন আমরা জানি না। যদি আপনি সঠিক তথ্য দিয়ে থাকেন আমরা ফেডারেল কোর্টে আপনার পক্ষে মামলা করতে পারবো, আপনার পক্ষে। কিন্তু আমেরিকার বা আইনের ভাষায় কথাগুলো বলা হয় কমন লতে যে বিচার প্রার্থী ক্লিন হ্যান্ডে আসতে হবে, আপনার ক্লিন থাকতে হবে। আপনার যদি কোনো ধরনের কলঙ্ক থাকে, দাগ থাকে, আপনি কিন্তু বিচার প্রার্থনা করলে সঠিক বিচারটা হয়তো নাও পেতে পারেন। কিন্তু এই জন্য আমরা বলি, সবসময় বলি, ইমিগ্রেশনে কখন মিথ্যা তথ্য দেবেন না, সঠিক তথ্য দেবেন, আমরা আপনার পক্ষে ফাইট করতে পারবো। এবং প্রশ্ন হচ্ছে স্যার কতদিন সময় লাগবে? এই সময়টা কেউ আপনাকে বলতে পারবো না। আমি ওই দিন একটা লাইভে বললাম, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানে না কবে এটা উইথড্র করবে, এবং এটা বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে এটা খুব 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 খুবই খারাপ অবস্থা বর্তমানে, কারণ ইমিগ্রেশন নিয়ে মনে হয় যে আমেরিকাটা ইমিগ্রেশন উপরে মনে হয় চলে, দুই পক্ষ, আর কোন দেশে আমেরিকাতে আর কোনো কিছু, অনলি ইমিগ্রেশন নিয়ে কথা হচ্ছে, কেউ মারে, কেউ ধরে, অ্যারেস্ট হচ্ছে, জায়গা জায়গায় অ্যারেস্ট হচ্ছে করার কারণে বেকারণে। This is, আমরা এটা কখনো অ্যাপ্রিসিয়েট করি না। এই দেশে থাকার অধিকার, আমি সবসময় বলি লিভ উইদাউট ফিয়ার, এটা আমার একটা মোটো, যে আমরা ভয় নিয়ে কেন বাঁচবো, ভীত সন্ত্রস্ত না হয়ে জীবনযাপন করাটা উচিত। আর একটা উন্নত দেশে এটা কাঙ্ক্ষিত না। সো কয়দিন সময় লাগবে এটা কংগ্রেসও জানে না, সেনেটও জানে না, এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানে না। এক্ষেত্রে আমরা বলতে পারি it can be wait days, could be days, could be months, could be weeks. এটা ডিপেন্ড করে সরকারের মনোভাবের উপরে এবং কতটুকু তারা সফল হয়েছে তদন্ত কাজে। This is very important. আরেকটা জিনিস, যেহেতু আমেরিকার সাথে বাংলাদেশের কম্পেয়ার নিয়ে আমি কথা বলি, একটা সবসময় বলি, অনেকে খুব দুঃখজনকভাবে বলে যে স্যার বাংলাদেশে যেতে চায়, নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করছে কয়েকবার তারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অবজারভার হিসেবে, কিন্তু আমি দুঃখজনক হল শুধু বাংলাদেশ এত পরিমাণ শুধু কথায় কথায় ফুল ঝুড়ি যে বাংলাদেশে সবকিছু আপ টু ডেট সবকিছু হচ্ছে, কিন্তু তারা নাকি একটা ইমেল পর্যন্ত রিটার্ন পায় না। সেটা কোন ধরনের নির্বাচন কমিশন, কোন ধরনের লোক দায়িত্বে আছে, that is very important to know. আমি ইউনূস সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা এই জিনিসগুলো দেখেন। যখন আপনারা বলেন যে বাংলাদেশ নিয়ে কথা বলি আমরা, অবশ্যই আমরা ভাবমূর্তি উজ্জ্বল করতে চাই, কিন্তু যদি এইসব অনলাইনে সার্ভিসগুলো না পায় তারপর সার্ভিসটা কিসের দিচ্ছেন? প্রবাসী থেকে মানুষজন খুবই উৎসুক এবং তারা দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসতে চায় এবং ভালোবাসে, কিন্তু এর মানে এই না যে আপনি সার্ভিসটা যদি না পায়, যোগাযোগ করতে না পারে, কি কি যোগাযোগ হচ্ছে দেশে আমরা জানি না। অনেকের অভিযোগ আছে, এগুলো ইউনূস সাহেব একটু দেখবেন আপনি। আমরা চাই যে আপনি যেন যখন ক্ষমতা ছেড়ে যান সুনামের সাথে থাকুন, আপনার সার্ভিসটা যেন মানুষ মনে রাখে। That is very very important to know. আমরা প্রাউড ফিল করি, কিন্তু এই প্রাউডনেসটা যেন থাকে। এটা মাঝখানে বললাম বাংলাদেশে যেহেতু আমরা ভাবি যেহেতু। আর কিছু প্রশ্ন এবার আসেন, প্রশ্ন করতো আমাকে, কিছু প্রশ্ন নিচ্ছি এখন। বাংলাদেশে গ্রিন কার্ড নিয়ে কতদিন থাকা যাবে? বাংলাদেশে গ্রিন কার্ড নিয়ে আপনি যদি 6 মাসের ভিতরে চলে আসেন কোনো সমস্যা নাই, তবে এটা যেন আপনার প্যাটার্ন না হয়। যদি সবসময় আপনি 6 মাস থাকেন এরপরে চলে আসেন আবার, মানে প্রতি প্রতি সবসময় 6 মাসে আপনি থাকেন তারপর চলে আসেন, আবার 6 মাস, আবার এইভাবে প্যাটার্ন হলে আপনাকে গ্রিন কার্ড হয়তো তারা এক সময় অ্যাবান্ডন করতে বলতে পারে। এটা হচ্ছে I-407 form আপনাকে ফিল আপ করতে বলতে পারে, আপনি ফিল আপ করলে গ্রিন কার্ড অ্যাবান্ডন হয়ে যাবে। সো সতর্ক থাকবেন। এই দেশে আপনার জন্য ডকুমেন্ট থাকে, এই প্রশ্নটা সবসময় টিভিতে আমরা পাই, কিন্তু বর্তমান প্রেক্ষিতে একটু সতর্ক থাকবেন, কোনো কারণ ছাড়া বা খুব বেশি সময়ের জন্য দেশের বাইরে যাবেন না, কারণ এটা আপনার সিটিজেন হইতেও প্রবলেম। আর যারা এদেশে থাকেন তাদের উদ্দেশ্যে, যারা নাগরিক হতে চান তারা কিন্তু বর্তমানে আপনারা যারা অক্টোবর 20, 2025 এর পরে অ্যাপ্লাই করবেন, করেছেন বা বর্তমানে করবেন, তাদের কিন্তু ইন্টারভিউটা একটু লেংদি হবে। 20টা প্রশ্নের মধ্যে আপনাকে 12টা প্রশ্নের উত্তর দিতে হবে, আনলেস আপনি যদি এক্সাম্পট হয়ে থাকেন সিটিজেনশিপ পরীক্ষা থেকে। পরীক্ষা এক্সাম্পল হলে আমরা বাংলাতে করতে পারি। You should have a good reason, কোনো ধরনের প্রতারণা না, এটা সঠিকভাবে আইনের মাধ্যমে করা হয়, কোনো ধরনের প্রতারণা করার প্রয়োজন নাই। আপনি ফেক কিছু ডকুমেন্ট দিবেন না, that is আপনার good to know. Spouse immigration visa কি হবে? সেপ্টেম্বর 2025-এ অ্যাপ্লাই করেছি, অবশ্যই স্পাউস ভিসা হবে। আপনারা অ্যাপ্লাই যদি করে থাকেন এটা ফলো আপ করবেন, কন্টিনিউ ফলো করবেন, এটা যেন কোনো ডকুমেন্ট যেন মিসিং না হয়, যখন যা চায় তা দিবেন। ভিসা যখন ইন্টারভিউ ডাকবে তখন আপনাদের ভিসা পজ থাকলে ইন্টারভিউ হবে, কিন্তু ভিসা যদি ডিলে হবে, আর যদি পজ যদি উঠা যায় এর মধ্যে আপনারা অবশ্যই ভিসাটা পারবেন। একজন আমার আব্বা আম্মার ইন্টারভিউ ডেট হয় নাই, তাদেরকে ইন্টারভিউ ডেট দিতে দেরি হবে? যদি আপনার আব্বা আম্মার জন্য অ্যাপ্লাই করেছেন তার মানে আপনি অবশ্যই আমেরিকার নাগরিক। যদি নাগরিক হয়ে থাকেন তাহলে ইন্টারভিউ অবশ্যই হবে, কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, প্রপার প্রসেসটা ফলো করেন। যদি আপনার অ্যাটর্নি না থাকে কোনো একজন অ্যাটর্নির সাথে সরাসরি যোগাযোগ করবেন। ওকে, আমি 20 মিনিট থাকবো, 17 মিনিট চলে গেছে। রাসেল প্রশ্নটা কুইক লেখা আমি দেখতে পাচ্ছি না। ওকে ওকে, প্রণাম জানাচ্ছি। I am US born citizen edition. Okay, for joint husband, August 24, joint sponsor, I am currently unemployed. Okay, joint sponsor দিয়ে থাকেন আপনি আনএমপ্লয়মেন্ট হন, অবশ্যই আপনার আনএমপ্লয়মেন্ট হওয়াটা আপনার হাতে না, অনেক সময় চাকরি চলা যায় দেশে, এটা যেতেই পারে। এই ক্ষেত্রে আবার যে দেশে থাকেন তাকে বলবো আপনারা ওই স্পাউসকে দোষারোপ করবেন না, অনেক কারণে চাকরি যেতে পারে। এই দেশে তিনটা ডব্লিউ, this is America. আমরা আসার পর থেকে আমার ভাই রব চৌধুরী বলতো, সবাই এটা জানে যে 3W এখানে কোনো ধরনের বিশ্বাস নাই। তিনটা ডব্লিউ কি? ওয়েদার, যদি আপনি আজকে আছে ভালো, একটু পরে কি হবে আপনি জানেন না, ওয়েদারের কোনো বিশ্বাস নেই। This is only special in America. আর ওয়েমেনের কোনো বিশ্বাস নাই, এটা সবাই বলে থাকে যে ওয়েমেন 3W, weather, women এবং ওয়ার্ক। আপনি আজকে এক জায়গায় কাজ করছেন, কালকে যে কাজটা থাকবে কোনো গ্যারান্টি নাই। সো এই জিনিসটা আমেরিকা আসার পরেই সবাই যাকে যাকে নিয়ে আসে তারা এটা বুঝায় দেয় যে এই জিনিসটা আসলে স্মরণ রাখা উচিত, এখানে আপসেট হওয়ার কিছু নাই, কাজ থাকবে আবার আসবে। সো এক্ষেত্রে আপনার সঠিক তথ্য দেবেন এবং দেওয়ার পরে আপনি যা করার সিস্টেমে যা আসবে তাই হবে। Any কোনো কোয়েশ্চেন?
Okay, now it's bad. আমি যখনই আইস নিয়ে কথা বলি, কিছু যারা লোক আমাকে পছন্দ হয়তো করে না, তারা বলে এটা ফেক কথা বলি, কেন ভয় দেখায়। আমি ভয় দেখাইতে চাই না, আমি বাস্তব প্রেমের কথা বলি। বর্তমানে একজন লোক, তার নাম বলবো, সে টেক্সট করেছে, আপনারা তো দেখতে পাবেন এখানে, গ্রিন কার্ড হোল্ডার তার ওয়াইফের জন্য আবেদন করতে পারবে? অবশ্যই পারবে। আইসেরটা কোনটা দিল? ওকে, সেকেন্ড কোয়েশ্চেন, একজন বাংলাদেশি ভাইকে আইস ধরে নিয়ে গেছে, ওনার জন্য কি ছাড়ানোর ব্যবস্থা করা যাবে? আইস বলতে ইমিগ্রেশন কাস্টমস এনফোর্সমেন্ট, সংক্ষেপে বলে আই দিয়ে ইমিগ্রেশন, সি দিয়ে কাস্টমস, এনফোর্সমেন্ট হচ্ছে ই। সো আইস যদি কাউকে ধরে নিয়ে যায়, কারণ ছাড়া ধরবে না, যদি কারণে ধরে অবশ্যই আপনার অধিকার আছে, কিন্তু আপনার কি কারণে ধরছে বুঝতে হবে। আপনি কি আনডকুমেন্টেড ছিলেন? আপনি কি ট্যুরিস্ট ভিসায় এসে এই দেশে কাজ করেছেন? এটা অন্যায়। আপনি যদি 6 মাসের বেশি থেকেছেন without any proper extension of status, ওটাও অন্যায়। আপনি বর্ডার দিয়ে আসছেন 2 বছরের আগে, অ্যাডজাস্ট হয় না আপনার, আপনি কোনো ধরনের ফাইল করেন নাই বা ফাইল করেছেন, বর্ডার ইন্টারভিউ হয় নাই বর্ডারে, এটাও এক ধরনের অন্যায়। অনেকগুলা কারণে প্রায় ডিপোর্টেশন থাকলে অন্যায়। অনেকে আমরা যারা পলিটিক্স করি, আমি ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার, যারা পলিটিক্যাল কারণে অনেক সময় বলতে হয়, আমরা বলি যে আইস আসলে দরজা খুলবেন না। It's true, দরজা খুলবেন না, দরজা ভাঙার অধিকার তাদের নাই। আবার ফেডারেল ল, এখন ফেডারেল প্রেসিডেন্টের সময় ডোনাল্ড ট্রাম্প বলতেছে হ্যাঁ করা যাবে। সো যে এগুলা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, কিন্তু এটা আসলে বিষয় না। যাদেরকে ধরার আইস কিন্তু এখন বাড়ির সামনে বা বসে থাকে, যদি তাদের নামে অর্ডার অফ ডিপোর্টেশন অর্ডার আছে বা যাদেরকে অন্যায়ভাবে তারা বুঝতেছে যে এখানে অবৈধ আছে, ফাইল কোর্টে থাকলো, ওয়ার্ক পারমিট থাকা অবস্থায় তাকে নিতে পারে যদি তার অতীত রেকর্ড এগুলো থাকে। তারা বাড়ির সামনে বসে থাকে, ছবি টবি সহ থাকে, আসার পরে বলবে যে হ্যাঁ are you mister ইসলাম, আপনি ইসলাম বা মিস্টার রহমান, আপনি না বললেও তার কাছে তার ছবি টবি সহ তাই আপনার বাসার সামনে থেকে অ্যারেস্ট করতে পারে। লাস্ট নোন অ্যাড্রেস তারা খুঁজে। সো এটা আপনারা সতর্ক থাকবেন এবং আপনারা নিজেরা নিজেদের কেসটা জানেন, অবশ্যই জানেন, এটা আমার জানাতে হবে না, এটা আপনার বোঝার কোনো, আমি বললেই না যে আপনারটা আপনারা অলরেডি জানেন। Wife green card holder apply করেছেন ডিসেম্বর, আমার অ্যাপ্লিকেশনটা পেতে কতদিন লাগবে? কতদিন লাগবে কথাটা বলা খুবই কঠিন, ডিপেন্ড করে কোন সার্ভিস সেন্টারে গিয়েছে এটার উপর ডিপেন্ড করবে। এবং আপনার স্পাউসকে বলবেন, একজন যে দেশে থাকে ধৈর্য ধরতে হবে, এবং যে দেশে থাকে সে প্রতিটা মেইল ইমেল যেন অনলাইনে ফাইল করে থাকলে তার ইয়াতে সিস্টেমে আসবে, আর যদি মেইলে করে থাকেন মেইলে আপনার আসবে যে ডকুমেন্ট চাইতে পারে। মেক শিওর করেন কোনো মেইল যে আপনার মিস না করেন। অ্যাক্সিডেন্ট কেস নিয়ে তো কেউ কোনো প্রশ্ন করতেছেন না ভাই, ওইটা তো বাংলাদেশের সবাই, right? Any accident cases?
20 বছরের কম হলে অনেক মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতিপূরণ আদায় করে দিয়েছি, কিন্তু অ্যাক্সিডেন্ট কেসটা বাংলাদেশে তো এই লটা নাই। তো বাংলাদেশে অ্যাক্সিডেন্ট কেসের কোনো ল নাই, আপনারা যদি যে ল আছে কোনো প্রয়োগ হয় না। কিন্তু আমরা আমেরিকাতে আমি আসার পর থেকে অ্যাক্সিডেন্ট কেস নিয়ে কাজ করি, ইমিগ্রেশন নিয়ে কাজ করি, অ্যাক্সিডেন্ট মিলিয়নস অফ ডলার্স ক্ষতিপূরণ আদায় করে দিচ্ছে ক্লায়েন্টদেরকে। এটা লিগেলি এখানে এটা আপনি একটাও মিথ্যা বলতে হবে না, কোনো মিথ্যার আশ্রয় ছাড়াই আমরা এখানে ক্ষতিপূরণ মামলা আদায় করতে পারি, মিথ্যার কোনো প্রয়োজন নাই। সবাইকে ধন্যবাদ। 22 মিনিট আগে গেছে, আর কোনো কোয়েশ্চেন কুইক আমি করতে হবে।
এখানে আরো কয়েকটা আছে।
Okay
You ভিসার ঘর নিয়ে কি জানতে চাইছেন?
okay, U visa, U visa হচ্ছে এই দেশে যদি আপনি থাকেন আমেরিকাতে আর যদি আপনি ক্রাইম ভিকটিম হন, তাহলে আপনি কেউ আপনাকে আঘাত করলো, ইউ ভিসার অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, ওই ক্রাইমের আওতায় আপনি যদি পড়েন তাহলে আপনার পক্ষে যদি দেশে আপনার কাগজপত্র না থাকে আপনি you visa file করতে পারেন। You visa file করলে আপনার you visa যদি অ্যাপ্রুভ হয় আপনার ওয়ার্ক পারমিট হবে এবং আপনার leading to the green card. একটু ওয়েটিং পিরিয়ড আছে, শুধু আপনাকে জানতে হবে আপনাকে ক্রাইম ভিকটিম হতে হবে। আপনি কাউকে মারলে you visa হবে না, আপনাকে কেউ মারতে হবে, that is called U visa. You are victim of a crime. তখন ডিস্ট্রিক্ট কোর্টের মামলা তদন্ত করছে অথবা পুলিশ তদন্ত করছে, অ্যাকিউজকে পাওয়া গেলে বা না গেলে ব্যাপার না, আপনি ক্লাসিফিকেশন সার্টিফিকেশন আসবে সরকারি এজেন্সি থেকে যে আপনি দেশে সাক্ষী। আপনার ধরুন ক্রিমিনাল কেসে আপনি যে ভিকটিমটা হচ্ছে কিন্তু উইটনেস, যে মায়ের খেলো খেলো সে কিন্তু একটা উইটনেস, তাকে রাখার জন্য এই ক্রাইমটা সমাধান করার জন্য তাকে আমরা প্রয়োজন, এটা বললে সরকারি আইন আছে, এই আইনটা এখন চেঞ্জ হয় না, U visa, that's fine. So আর কোনো কিছু কথা বলতে চাচ্ছি না, সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। আবারও বলছি আমরা ইমিগ্রেশন নিয়ে হেল্প করি, 24 50 স্টেটসে আমরা কাজ করে থাকি এবং অ্যাক্সিডেন্ট কেসে New York, New Jersey, Connecticut, Pennsylvania, Michigan প্রতিটা স্টেটে আমাদের লাইসেন্সড অ্যাটর্নি অ্যাট ল আপনাদের সেবায় নিয়োজিত। আমার নাম্বারটা দিয়ে রাখছি আবার 1-866-664-6529, 1-866-664-6529। আর যদি আপনি কথা বলতে চান 1-917-282-9256 এই নাম্বারে টেক্সট করতে পারেন হোয়াটসঅ্যাপে। আর অবস্থা বুঝে আমরা রিপ্লাই দেবো, রিপ্লাই অবশ্যই দেবো, কিন্তু সিস্টেমে কথা বলতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, খোদা হাফেজ।
একটা প্রশ্ন নাই বলছি মেক্সিকো।